মানে আপনি দৃষ্টিকে হেফাজত করবেন, এইটা হলো আপনার অন্তরের পবিত্রতা। খেয়াল করেন কিন্তু কথা, এখান থেকে দুইটা বিষয় আপনারা জানাবো। এই আয়াতের বিপরীতে বিরুদ্ধে দুইটা প্রচলিত ভণ্ডামি তত্ত্ব আছে, একটা দেশি আর একটা বিদেশি। প্রথম ভণ্ডামি তত্ত্ব যেটা দেশি, এটা শুনেন। আমাদের দেশে একদল আছে, আপনারা চিনবেন এগুলো। তারা বলে যে পর্দা, চোখের পর্দা কোনো আসল না, শরীরের পর্দা কোনো আসল না, মনের পর্দা হইল আসল। বলে কিনা? হ্যাঁ, এরা মানুষকে বুঝাইতে চায়, ভাই তুমি যা দেখো দেখো, অন্তরকে পবিত্র রাখো, তাইলেই চলবে। তাহলে আল্লাহ বলতেছেন দৃষ্টি সংযম করলে তোমার অন্তর পবিত্র, আর সে বলতেছে দৃষ্টি সংযম ছাড়াও অন্তর পবিত্র। তার মানে সে আল্লাহর থেকে এক ধাপ বাইরে গেছে। এখন বুঝে থাকলে বলেন, এইটা কি কোনো সত্যনিষ্ঠ কোনো বস্তু, সত্যনিষ্ঠ কোনো তত্ত্ব না? এটা একটা ভণ্ডামি। আয়াত থেকে ক্লিয়ার বুঝছেন। দুই নাম্বার কথা হলো, এটা যে ভণ্ডামি, এটাকে মেডিকেল সায়েন্স দ্বারাও প্রমাণিত করা যায়। এইটা হলো একটা প্রতিষ্ঠান, এটার নাম হলো UNSAW, এদের 2020 সালের একটা গবেষণা পত্র আমি দেখছি। সেখানে তারা নিউরো সায়েন্স স্টাডি, সেখানে তারা একটা পরীক্ষার মাধ্যমে দেখেছে, মানুষ যখন কোনো নতুন জিনিস দেখে, নতুন পুরান যাই হোক আর কোনো জিনিস যখন দেখে, এই চোখ দিয়ে দেখছেন, এই জিনিসটা আমাদের ব্রেনের মধ্যে এক ধরনের ভিজুয়াল কর্টেক্স থাকে, এক ধরনের ফিল্টার থাকে। এটা ফিল্টারিং করে তারপরে আপনার অন্তরে সেটা ঢুকানো হয়। কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা জিনিস দেখছে, ভালো বা মন্দ, এই ভালো বা মন্দ জিনিসটার যে প্রভাব, সে জোর করে চাইতেছে অন্তরে এটার জায়গা না দিতে, যদি এটা সে জোর করে চায়ও, তাও তারা ব্রেন স্ক্রিনের মধ্যে তারা দেখছে যে এই জিনিসটা ব্রেনের মধ্যে পরিপূর্ণ সক্রিয় থাকে, পরিপূর্ণ সক্রিয় থাকে। আপনি কখনো এটা সম্ভব না, একটা উলঙ্গ মহিলা দেখছেন ধরেন, এই যে একটা উলঙ্গপনার যেটা প্রভাব আছে, এটা আপনার ব্রেনেই ঢুকবেন, এটা সম্ভব? সম্ভব না কিন্তু। হ্যাঁ, কিছুক্ষণের জন্য এটা অন্তরে, আমি আরো সহজ করে বুঝাই। আপনার পেটে খুব ক্ষুধা, পেটে খুব ক্ষুধা ধরেন, সামনে একজনকে খুব মজাদার খাবার খাইতে দেখছেন, এই যে খাবারটার যেটা প্রভাব, এটা আপনার ব্রেনে না ঢুকবে না, ঢুকাইবেন না, এটা কি আপনার পক্ষে সম্ভব? দেখবেন কিন্তু ঢুকবে না ব্রেনে, এটা সম্ভব? সম্ভব না। তবে আপনার কতটুকু সম্ভব যে আপনি যদি ভদ্র বা সম্ভ্রান্ত মানুষ হিসাবে পেটে ক্ষুধা রাইখো আপনি তার কাছে খাবার চাইবেন না, এটা ধরে রাখা সম্ভব। তাও এইটারও একটা সীমা আছে, সীমার পরে এটাও সম্ভব হয় না মানুষের জন্য।
তার মানে এই যে ভণ্ডামি তত্ত্ব যে খারাপ জিনিস দেখো তবে অন্তরে নিও না, এইটা কি আসলে সাধারণ মানুষের জন্য সচরাচর সম্ভব? এই প্র্যাকটিসটা করা সম্ভব না। আল্লাহ নিজে বানাইছেন এই শরীর তত্ত্ব, আল্লাহই তো সৃষ্টি করেছেন, আল্লাহ জানেন কিভাবে বানাইছেন। আল্লাহ বলছেন চোখ সংযম করো, এটাই তোমার অন্তর পবিত্রতা। সে বলে চোখ সংযম দরকার নেই, অন্তর আলাদা করে পবিত্র করবে। এটার কারণ কি জানেন? এইটার কারণটা তো আপনি খুঁজা দেখেন নাই। এই বেচারার 60 থেকে 70% মুরিদান হইল সব মহিলা। সহজ সরল মহিলাদেরকে ধোকা দিয়ে উনি একটা বিজনেস করতেছেন। এখন এই পর্দার জটিল আয়াত যদি আপনি এখানে দেন তো ওনার 60-70% বিজনেস তো এখানেই মাঠে মারা। উনি কেন এই আয়াত মানবেন? ক্লিয়ার বুঝছেন জিনিসটা? বুঝছেন? এই সমাজে যারাই এই তত্ত্ব আনে আপনি খুঁজে দেখবেন এনে 60 থেকে 70% মুরিদ হলো মহিলা, যারা গিয়ে পায়ে চুম্বন দিতেছে, জড়ায় ধরতেছে, বিভিন্নভাবে বাবার থেকে বরকত নিতেছে। এটা জানেন তো নাকি? হ্যাঁ, এখন এখানে যদি পর্দার আয়াত আনে তাহলে আর তার থাকে কিছু? থাকে না। এটা ক্লিয়ার? 2 নাম্বার ভণ্ডামি তত্ত্ব হলো বিদেশি। তারা বলে, তার সমস্যা নেই, তারা বলে যে এই যে মহিলা পুরুষ একে অপরের দিকে তাকাবে না, এটা তো একটা ছোট লোকই, মানে আমরা নেরো মাইন্ড আর তারা হলো ব্রড মাইন্ডেড। এখন আমি আপনার একটা লিস্ট দেখাবো আজকে যে এই ব্রড মাইন্ডেড হওয়ার ফলাফলটা তাদের কি। এই প্রত্যেকটা বিষয় আপনি ইন্টারনেট, গুগল, বিভিন্ন ইয়াতে সার্চ করবেন, পেয়ে যাবেন। তাদের ব্রড মাইন্ডেড হওয়ার ফলাফল হলো খুদ ফ্রান্সে প্রতি 10 জন নারীর মাঝে 8 জন নারী জীবনে একবার হলেও কোনো ধরনের যৌন ইঙ্গিতপূর্ণ কথা বা কোনোভাবে, মানে ইভটিজিংয়ের তো অনেক ধরন আছে, কোনো না কোনো এক ধরনের ইভটিজিংয়ের শিকার প্রতি 10 জনের 8 জন নারী খুদ ফ্রান্সে হয়। আপনি এইটা সার্চ করলেই দেখবেন পাবেন। এটা হলো ব্রড মাইন্ডের সহজ সরল ফলাফল। এই সংখ্যাটা জার্মানির ইয়া সার্চ করেন, সেখানে বলা আছে যে প্রায় 100-তে শতকরা 70% নারী জীবনে একবার হইলেও ইভটিজিংয়ের শিকার হয়। খুদ যুক্তরাজ্যে, বড়দের কথা তো বাদ, কিশোরী মেয়ে যারা স্কুল কলেজ পাবলিক প্লেসে জীবনে 5 জনের মধ্যে অন্তত 4 জন জীবনে একবার হলেও ইভটিজিংয়ের শিকার হয়। এই সংখ্যা সুইডেন বা এইসব দেশগুলোতে আরও বেশি। আমি আপনাকে কোট করছি, এই খবর আমি কোত্থেকে দিলাম? এইটা এজেন্সি ফর ফান্ডামেন্টাল রাইটস নামে একটা সংস্থা আছে, তাদের বরাতে তারা বলে যে ইউরোপীয় কান্ট্রিগুলোতে প্রায় 80%, শতকরা 80% নারী জীবনে একবার হইলেও ইভটিজিংয়ের শিকার হয়।
আরও ভয়ঙ্কর ঘটনা কি জানেন? আরও একটা ভয়ঙ্কর ঘটনা আছে, কিন্তু এটার আমি নোট করে রাখি নাই নামগুলো কি। আমেরিকা একটা দ্বীপ আছে, এই দ্বীপটা এমন একটা জায়গায় অবস্থিত যেখানে সাধারণত সূর্যের আলো পৌঁছে না। পৃথিবীর কিন্তু অনেক জায়গায় আছে সূর্যের আলো বছরে একবার পৌঁছে না ঠিকভাবে। ওই জায়গায় একজন প্রভাবশালী ব্যক্তি পুরো ওই দ্বীপটা কিনছে। সে কীভাবে সে প্রভাবশালী হয়েছে এটার অনেক হিস্ট্রি আছে। ওই দ্বীপের মধ্যে জীবনে যে একবার গেছে সে ফিরে আসে নাই। বিশেষত বিভিন্ন টাকার প্রলোভন দেখায়া, লোভ দেখায়া বিভিন্ন ছোট কিশোরী মধ্যবয়সী মেয়েদেরকে বিভিন্নভাবে সেখানে নিচে নেওয়ার পরে তাদের জীবনে কি ঘটছে এটা আর দুনিয়াবাসী কেউ জানে নাই। এটা খুদ আমেরিকার ঘটনা। আপনি চাইলে আমি রেফারেন্স দিয়ে দিতে পারবো। আজকে আমি এটা নোট করি না, এটা আমি শুধু একবার দেখছি, চাইলে অন্য আরেক সময় আমি এটা একদম রেফারেন্স সহ কোট করে দিব। সেখানে এই লোক ক্ষমতাসীনদেরকে বিভিন্নভাবে পটায়া টটায়া ওখানে নিয়ে ধরেন যৌনকর্ম বা বিভিন্ন কিছু করাইছে, এটির আবার ভিডিও বা কোনো একটা ডকুমেন্টস রাখছে। এইভাবে করে সে পুরো আমেরিকার রাজনৈতিক ক্ষমতাসীনদের উপরে ক্ষমতাসীন হয়ে গেছে, কারণ প্রত্যেকের মূল বিষয় তো তার হাতে। একটা পর্যায়ে এই লোক এত আশঙ্কাজনক হয়েছে, শেষ পর্যন্ত তাকে তারা জেলবন্দি করেছে। কিন্তু জেলবন্দি করার পরেও আশঙ্কা আছে যে এগুলো কোনোভাবে যদি ফাঁস করে দেয়, এই জন্য প্রয়োজন হলো তাকে মেরে ফেলা। তো তার মৃতদেহ পাওয়া গেছে, বলা হয়েছে সে ফাঁসি দিয়া মরছে, আসলে সে ফাঁসি দিয়া মরে নাই। এবং এটা নিয়ে এখন খোদ আমেরিকা অনেক ধরনের কন্ট্রোভার্সি চলতেছে। এমনকি অনেক ডোনাল্ড ট্রাম্পকেও সরাসরি মানুষ দোষারোপ করতেছে যে আপনারও অনেক লিঙ্ক আপ আছে, আপনিও কোনো না কোনো অপকর্মের সাথে যুক্ত। এখানে তাকে সে ফাঁসি দেয় নাই, বরং তাকে মারা হয়েছে। যদি সে ফাঁসি দেয় তাহলে এই যে তার যে কর্মকাণ্ড নথি, এগুলো জনগণের সামনে প্রকাশ করা হয় না, কারণ এই নথির মধ্যেই তো সব জাল একসাথে, সব এক জালের মধ্যে সব পোকা এখানে আটকানো। এটা খুদ আমেরিকার ঘটনা। এইটা হলো তথাকথিত ব্রড মাইন্ড হওয়ার একেবারে সহজ ফলাফল আমাদের সামনে। অথচ আল্লাহু আকবার, অথচ পৃথিবীতে সত্যিকার অর্থে নারী অধিকার যেই ধর্ম দিছে, দিতে পেরেছে, সেটা একমাত্র ইসলাম। যোগ এটা একেবারে মাঠের বাস্তব প্রমাণ, যদিও ইসলাম এখন প্রতিষ্ঠিত না।